আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে পারফেক্টভাবে লাচ্চা সেমাই বাসায় তৈরি করে নিতে হয়, আর এই ভিডিওতে দেখাবো সেই লাচ্চা সেমাইটা কিভাবে পারফেক্টভাবে রান্না করতে হয়। অনেকেই কিন্তু লাচ্চা সেমাইয়ের পারফেক্ট রেসিপি অনেকে জানেন না, মনে করেন যে লাচ্চা সেমাইটা রান্না করা খুবই ইজি, তবে পারফেক্টভাবে যদি রান্না না হয় তাহলে লাচ্চা সেমাইটা খেতে কিন্তু কখনোই ভালো লাগে না। আর এটা আমার বাসায় তৈরি, হাতে একেবারে নিজের হাতে তৈরি লাচ্চা সেমাই। আর এই লাচ্চা সেমাইয়ের রেসিপি কিন্তু আমি কালকে শেয়ার করেছি, চাইলে কিন্তু অবশ্যই দেখে আসতে পারে। বাই the way, আমি ইলোরা থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখাবো পারফেক্ট রেসিপিতে লাচ্চা সেমাই। এইভাবে লাচ্চা সেমাইটা রান্না করলে লাচ্চা সেমাইটা মুখে লেগে থাকবে, লাচ্চা সেমাইয়ের টেস্টটা যে কাউকে খাওয়ালে পরে সে আপনার প্রশংসা করবে যে এই সেমাইটার টেস্ট এত বেটার হয়। তাহলে আমি যে প্রসেসে লাচ্চা সেমাইটা রান্না করব, চেষ্টা করবেন সেই প্রসেসে লাচ্চা সেমাইটা রান্না করার জন্য, তাহলে আপনার লাচ্চা সেমাইটাও অনেক বেশি মজার হবে। তাহলে চলেন মূল রেসিপিতে চলে যাই। এই যে কালকে যে লাচ্চা সেমাইটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম নিজের হাতে তৈরি করেছি, সেই লাচ্চা সেমাইটা আমি ভেঙে নিচ্ছি। আর এত বেশি ক্রিসপি ছিল লাচ্চা সেমাইটা, হাত দিয়ে ছোট ছোট করে গুঁড়ি করে আমি ভেঙে নিচ্ছি। এটা আমি খুব বেশি গুঁড়ি করবো না, কারণ আমার একটু বড় বড় টাইপের সেমাইটা খেতে বেশ ভালো লাগে। হাতের সাহায্যে খুব ভালো করে একটু করে গুঁড়ি করে নিয়ে একটা মাটির পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর এটা কিন্তু তেল ঝরিয়ে নিয়েছিলাম, একেবারে ঝরঝরা মুচমুচে কুরকুরে হয়েছে। এই সাইডে আমি একটা প্যানের মধ্যে আড়ঙের দুধ নিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণ। এখানে আমি এক লিটার আড়ঙের দুধটা ইউজ করব। যে কোনো ধরনের শ্যামাই, ডেজার্ট, যে কোনো ধরনের ডেজার্টের আইটেমগুলো যেগুলো থাকে সেগুলাতে যদি আমার মনে হয় যে আড়ঙের দুধটা দিয়ে রান্না করা হয় তাহলে তার টেস্ট অনেক বেশি বেটার হয় আমার কাছে মনে হয়েছে। আর আড়ঙের দুধটা কিন্তু অনেক বেশি ঘন থাকে, তার কারণে জাল করাটা অনেক বেশি গাঢ় করে জাল করাটা লাগে না। আর গরুর দুধ হলে পরে অনেক সময় ধরে জাল করা লাগে। দুধের মধ্যে আমি হাফ টি স্পুন হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে আমি এক কাপেরও কিছুটা কম পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির টেস্টটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এটা হালকা মিষ্টি করব। দুধটা একটু ঘন হয়ে গেলে পরে চিনিটা একেবারে ব্যালেন্স হয়ে যাবে। এবার আমি এখানে দুধটাকে জাল করে নিচ্ছি বেশ কিছু সময় ধরে। জাল করা হয়ে গেলে পরে যখন একটু দুধটা কমে আসবে তখন আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করেছি। আর এখানে আমি আড়ঙের গুঁড়া দুধটাই অ্যাড করলাম। আড়ঙের গুঁড়া দুধের টেস্টটাও অনেক বেশি বেটার। এখানে আমি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ অ্যাড করেছি। অবশ্যই লাচ্চা সেমাই রান্নার ক্ষেত্রে গুঁড়া দুধটা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে লাচ্চা সেমাইয়ের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। আর এটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটা অফ করে দিচ্ছি, কারণ দুধটা কিন্তু অনেকটা কমিয়ে এসেছে, তখনই চুলাটা অফ করেছি। এবার একটু চুলার থেকেই আমি দুধটাকে একটু ঠান্ডা করে নিব। এদিকে দুধটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি, আর এদিকে লাচ্চা সেমাইয়ের উপরে আবার বেশ কিছুটা আড়ঙের গুঁড়া দুধটা আমি অ্যাড করে দিচ্ছি। এতে করে লাচ্চা সেমাইয়ের টেস্ট আরও অনেক বেশি হবে। আপনারা যে কোনো ডেজার্ট আইটেম বা যে কোনো ধরনের আর সেমাইয়ের আইটেমে অবশ্যই চেষ্টা করবেন একটু গুঁড়া দুধটা অ্যাড করার জন্য। গুঁড়া দুধটা অ্যাড করলে ক্রিমি ক্রিমি একটা টেক্সচার হয়, আর যে কোনো খাবারের টেস্ট আমার কাছে মনে হয় অনেক বেশি বেড়ে যায়। তবে ভালো মানের একটা গুঁড়া দুধ ইউজ করার চেষ্টা করবেন। এবার আমি অল্প করে দুধটাকে ঢেলে দিচ্ছি। এই অবস্থায় দুধটা কিন্তু খুব বেশি গরম নেই। খুব বেশি গরম দুধ যদি লাচ্ছা সেমাইয়ের মধ্যে দেওয়া হয় তাহলে লাচ্ছা সেমাইটা বেশি নেতিয়ে যায়, খেতে আমার ভালো লাগে না। আর বেশি নেতানো সেমাইটা একজনের সামনে পরিবেশন করতেও আমার কাছে ভালো লাগে না। আর এই জন্য লাচ্ছা সেমাই রান্নার ক্ষেত্রে অবশ্যই দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, আবার খুব বেশি ঠান্ডা করা যাবে না। একটু যে দুধের যে ধোয়াটা সেটা একটু বের করে নিয়ে তখন লাচ্ছা সেমাইয়ের মধ্যে অ্যাড করতে হবে। আমি ভালো করে যে যতটুকু দুধ এখানে লাগবে ততটুকু পরিমাণ দুধ আমার আমি এখানে দিয়ে নিয়েছি হাঁড়ির মধ্যে। আর যেই দুধটা আমি জাল করেছিলাম সেটা একদম পারফেক্ট ছিল। প্রথম অবস্থাতে মনে হতে পারে দুধটা বেশি হয়ে গিয়েছে, কিন্তু যখন এক দশ মিনিট পনেরো মিনিট পরে ভালো করে নাড়াচাড়া করে দেখবেন, তখন দেখবেন যে লাচ্ছা সেমাইটা দুধটাকে অনেক বেশি টেনে নিয়েছে আর লাচ্ছা সেমাইটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে আর খুবই ক্রিমি ক্রিমি একটা টেক্সচার চলে এসেছে। আমি কিন্তু প্রত্যেকটা রেসিপি পারফেক্টভাবে মজাদারভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যেই রেসিপিটা সবথেকে মজাদার হবে, পারফেক্ট হবে। লাচ্ছা সেমাই রান্না করা কিন্তু ইজি, তবে কিছু কিছু টেকনিক মাথায় রাখতে হবে। গরম দুধে কখনোই লাচ্ছা সেমাইটা অ্যাড করা যাবে না। আর যে দুধটা লাচ্ছা সেমাইয়ের জন্য বাছাই করবেন সেটা কিন্তু অনেক ঘন করে জাল করে নিতে হবে। আর এখানে অবশ্যই গুঁড়া দুধটা ইউজ করতে হবে। আর এই লাচ্ছা সেমাইটা কিন্তু যদি ঈদের দিন রান্না করেন না, তাহলে কিন্তু সবাই আপনার লাচ্ছা সেমাইয়ের প্রেমে পড়ে যাবে, এত মজার হয় লাচ্ছা সেমাইটা। আমার ছেলে কখনোই সেমাই পছন্দ করে না, কিন্তু আমার হাতে সেমাই খেয়ে আমার ছেলে অনেক বেশি পছন্দ করেছে আর সে বারবারই খেতে যাচ্ছে। লাস্ট পর্যন্ত খেয়ে বলেছে যে আম্মু তুমি এতটুকু রান্না করেছো কেন, আর একটু বেশি রান্না করতে পারোনি? তাহলে বোঝেন কতটা মজা হয়েছে। আর ঈদের আগে কিন্তু আরও কয়েকটা রেসিপি আসবে যেটা খুবই মজাদার আর খুবই ইউনিক রেসিপি। তাই আমার পেজে কিন্তু চোখ রাখবেন, আমার ইউটিউব চ্যানেল ইলোরা সহজ রেসিপিতে চোখ রাখবেন। আর আমার ইলোরা সহজ রেসিপিতে অনেক অনেক রেসিপি শেয়ার করা আছে, চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর এই লাচ্ছা সেমাইটা একটু ঠান্ডা হলে এর টেস্ট আর এর যে থিকনেসটা সেটা কিন্তু অনেক বেশি গাঢ় টাইপের হয়ে যায় আর বেশ অনেক মজার লাগে। আমি একটু ঠান্ডা করে খেয়েছিলাম, আমার কাছে দারুণ লেগেছিল। একটু কিশমিশ বাদাম যারা পছন্দ করেন তারা এখানে অ্যাড করে দিবেন। আমি কয়েকটা কিশমিশ দিয়েছিলাম। আমার আবার সেমাইয়ের মধ্যে কিশমিশ বাদামটা মোটেও পছন্দ না, তবে বাসার সবাই অনেক বেশি পছন্দ করে এই জন্যই দিয়েছিলাম। আর অবশ্যই কিন্তু আমার রেসিপিতে একবার ট্রাই করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ইলোরা সহজ রেসিপি ফেসবুক পেজ আর ইলোরা সহজ রেসিপি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ঈদের লাচ্ছা সেমাইয়ের রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।